কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাস আসতে আর হাতে মাত্র কয়েকটা দিন, আর এই জুলাই মাসেই ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সাফল্য থাকবে তুঙ্গে, ইচ্ছা পূরণ হবে বাবা মহাদেবের আশীর্বাদে, সব কাজে সফলতা পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। জুলাই মাসে তৈরি হচ্ছে এই দুটি শক্তিশালী বড় রাজযোগ, আর এই দুটি রাজযোগ তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সফলতা ফিরে আসবে। যে কোনো কাজ করবে বলে ভেবে আছেন, অবশ্যই সেই কাজগুলি করে ফেলতে পারেন এই জুলাই মাসে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই কুম্ভ রাশির সম্পর্কে, চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, জোড়া রাজযোগে কামাল করবে কুম্ভ রাশির জাতক জাতিকারা, সৌভাগ্যের আলো আপনার জীবনে ফিরে আসবে। হাতে মাত্র আর কটা দিন, তারপরেই হতে চলেছে জুলাই মাস, এবং এই জুলাই মাসে তৈরি হচ্ছে বুধাদিত্য ও মালব্য এই দুটি শক্তিশালী রাজযোগ। এই দুই রাজযোগের প্রভাব বজায় থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর। তবে জ্যোতিষ গণনা বলছে এর ফলে প্রচুর উন্নতির যোগ তৈরি হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। 13ই জুলাই বক্রীচলন শুরু হবে শনির, ঠিক 3 দিন পর 16ই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার 18ই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ এবং আগামী 26শে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র এবং 28শে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই 5 গ্রহের গোচরের ফলে আগামী মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে, আর যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে, সাফল্য থাকবে তুঙ্গে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং যার প্রভাব থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর। এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। আর জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। তবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে এবার আপনাদেরকে বলবো এই মালব্য রাজযোগ ও বুধাদিত্য রাজযোগ সম্পর্কে। তারপরে আপনাদেরকে বলবো যে আপনাদের কেমন যাবে। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো স্কিপ করলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। প্রথমে বলি মালব্য রাজযোগ। মালব্য রাজযোগ হলো এমন একটি রাজযোগ যা শুক্র গ্রহের প্রভাবে গঠিত হয়, আর এই রাজযোগ ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা সফলতা ফিরে পায়। যখন শুক্র গ্রহটি রাশিচক্রের কেন্দ্র ত্রিকোণ স্থানে থাকে, যেমন মিথুন, কন্যা, ধনু বা মীন রাশি, তখন এই যোগ তৈরি হয়।
আর এই যোগের প্রভাবে জাতক খ্যাতি, সমৃদ্ধি, বিলাসবহুল জীবন লাভ করে। এটি সাধারণত শুভ যোগ বলে বিবেচিত হয় এবং জাতকের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। মালব্য রাজযোগ সম্পর্কে আপনাদেরকে জানালাম কুম্ভ রাশির জাতক জাতিকারা। এবার শুনুন বুধাদিত্য যোগ। যখন কোনো জন্মকুণ্ডলিতে বা জন্মছকে রবি ও বুধ কোনো এক রাশিতে যুগ্মভাবে অবস্থান করে, তখন সেই জন্মছকে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে বলা যাবে। সব জন্মছকে কিন্তু বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হয় না। তবে বুধাদিত্য যোগ যদি রবির পরে থাকে, সেই বুধ বেদ শক্তিশালী হয়, তখন জাতক জাতিকার মেধার বিকাশ ভালো হয় এবং জীবনযুদ্ধে সাফল্য লাভ করে বেশি। বুধাদিত্য যোগ রবি ও বুধ ছাড়া তৃতীয় কোনো গ্রহ না থাকাই ভালো। এবার লগ্ন থেকে বিভিন্ন রাশিতে বুধাদিত্য যোগ কেমন ফল দেয় তা দেখে নেওয়া যাক। লগ্নে বা প্রথমভাবে বুধাদিত্য যোগ শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতার চরমে নিয়ে যায়। এখানে জাতক জাতিকারা এই যোগের জন্য বিশেষ ভাগ্যবান। এরা মন্ত্রী এবং বড় অফিসার পদও হতে পারে, অঙ্ক পদার্থবিদ্যায় অধ্যাপক হতে পারেন। কর্মক্ষেত্রে যে লাইনে থাকবে সে লাইনেই উৎকর্ষতার ফল পাবে। এবং দ্বিতীয়ভাবে যদি বুধাদিত্য যোগ থাকে তাহলে দৈহিক ও মানসিক উৎকর্ষতার স্বীকৃতি পায়, তবে আর্থিক ক্ষেত্রে ততটা সাফল্য পায় না। তৃতীয় বুধাদিত্য রাজযোগ যদি হয় তাহলে কঠোর পরিশ্রমী হয় এবং তার মানে দৃঢ়তা থাকে না এবং রাহুর অশুভ যোগ বা দৃষ্টি পেলে অসৎ চরিত্রের বদনাম হয় এই রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। এবং বুধাদিত্য রাজযোগ যদি চতুর্থে বুধাদিত্য যোগ হয়, জাতক জাতিকারা জায়গা, জমি, ঘর, বন্ধু বান্ধব পেয়ে সুখী হয়, শিক্ষাক্ষেত্রেও প্রতিষ্ঠা লাভ করে। এবং এই পঞ্চমে বুধাদিত্য যোগ তৈরি হলে উপরে চতুর্থ ভাবের মতো কিছু হয় না, তার সন্তান ভাগ্য ভালো হয় এবং সন্তানের প্রতিষ্ঠা লাভ করে। ষষ্ঠভাবে বুধাদিত্য যোগ তৈরি হলে জাতক জাতিকার কোনো শত্রু থাকে না, উচ্চ সামাজিক পদমর্যাদা লাভ করে। সপ্তমভাবে বুধাদিত্য যোগ তৈরি হলে জাতক জাতিকারা ভালো সচ্চরিত্রের স্বামী স্ত্রী পেয়ে থাকে, সম্ভ্রান্ত পরিবারে বিবাহ হয়, এরা অঙ্কে দক্ষ, জ্যোতিষ চর্চায় ব্যুৎপত্তি অর্জন করে। শুক্র শুভভাবে থাকলে জাতক স্ত্রীর সহযোগিতা পেয়ে থাকেন, আর এবং শত্রু অশুভভাবে থাকলে আর শুক্র অশুভভাবে থাকলে বিপরীত ফল লাভ করে। অষ্টমভাবে বুধাদিত্য যোগ থাকলে জাতক জাতিকার পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন হয়, দীর্ঘ আয়ু ও প্রচুর সম্পদের মালিক হয়। মঙ্গল অশুভভাবে দৃষ্টি দিলে ঝগড়াটে গোচর হয় এবং সঙ্গদোষ চরিত্র খারাপ করে ফেলে এবং সৈনিক হিসাবে যোগ দিলে যুদ্ধক্ষেত্রে মৃত্যুর সম্ভাবনা থাকে। নবমভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকার পিতা দীর্ঘজীবন লাভ করে, এদের পরিবার উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন এবং সম্পদশালী হয়। দশমভাবে বুধাদিত্য যোগ থাকলে রাজা বাদশার মতো সামাজিক মর্যাদাপূর্ণ জীবন হয় এবং ধনী হয়, কিন্তু নানান কারণে কুখ্যাত হয়ে থাকে। একাদশভাবে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকা নানাভাবে অর্থ, বিত্ত, সম্পদ লাভ করে। দ্বাদশে বুধাদিত্য যোগ হলে জাতক জাতিকারা নিরন্তর উন্নতি হয়ে চলে, নানা দিক থেকে প্রায় উপহার পেয়ে থাকে।
দেখুন, আপনাদের জানালাম এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে বুধাদিত্য যোগ ও মালব্য রাজযোগ সম্পর্কে। এবার বলবো যে এই দুটি রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনাদের কেমন যাবে এই জুলাই মাস। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনারা যে কাজই করবেন সেখানে সফলতা আসবে এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা এক কথায় হচ্ছে সাফল্য থাকবে আপনাদের হাতের মুঠোয়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অংশগ্রহণ করছেন বা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু শুভ ফল পাবেন এবং যারা চাকরির পরীক্ষাতে বসে আছেন তারা এই সময়ের মধ্যে জুলাই মাসে কোনো সুসংবাদ পেয়ে যেতে পারেন। এবং যারা ব্যবসার সঙ্গে জড়িত তাদের ব্যবসা ভালো চলবে এবং বাইরে বেড়াতে যাওয়ার কোনো একটা সুযোগ আসতে পারে। সন্তানদের কাছ থেকে কোনো সুখবর আপনারা পেতে পারেন। পিতামাতার সাহায্যে আপনার যানবাহন কেনার ইচ্ছা পূরণ হতে পারে এবং আপনার সংসারে আনন্দের পরিবেশ গড়ে উঠবে একটি। এবং আপনারা যদি কোনো জায়গায় ইনভেস্ট কিংবা লটারিতে কোনো বিনিয়োগ করে থাকেন তাহলে সেখান থেকে লাভের সম্ভাবনা দেখাচ্ছে এই মালব্য রাজযোগ ও বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে। এক কথায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু জুলাই মাসে সাফল্য থাকছে তুঙ্গে। তবে একটি কথা বলি, জ্যোতিষশাস্ত্র বলছে সবাই চায় কিন্তু বড়লোক হতে, সবাই কিন্তু পারে না। কারণ একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও হতে পারে, কারোর ভালো সময় হতে পারে, আবার কারোর ভালো সময় নাও হতে পারে। তাই এটা নিয়ে আপনারা ভেঙে পড়বেন না। জ্যোতিষশাস্ত্র যা বলছে সেটাই আপনাদেরকে আমি একটি একটি করে পয়েন্ট বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।